দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি pilkhana য় পরিকল্পিত হত্যাকাণ্ডের বিচার, নিরপরাধ জেলবন্দি বিডিআর সদস্যদের মুক্তি ও চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহালের দাবিতে নোয়াখালীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মাইজদী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে নোয়াখালী বিডিআর কল্যাণ পরিষদের আয়োজনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। নোয়াখালী জেলা বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি সালাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধন থেকে সাবেক বিডিআর সদস্যরা দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি pilkhana য় হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে সংঘটিত হয়েছে দাবি করেন। ওই ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত ঘটনা উদ্ঘাটনের দাবি জানান। পাশাপাশি pilkhana বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুতরা চাকরিতে পুনর্বহালের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, সেদিনের বিডিআর বিদ্রোহকে তথাকথিত বিদ্রোহ হিসেবে সংজ্ঞায়িত করে আঠারো হাজার পাঁচশত বিশ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত সহ বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছিল। এতে কয়েক হাজার বিডিআর সদস্য ও তাদের পরিবার চরম দুর্দশায় পড়ে বর্তমানে মানবেতর জীবনযাপন করছেন। এ সময় অন্যান্যদের মধ্যে নোয়াখালী জেলা বিডিআর কল্যাণ পরিষদের সহসভাপতি মোহাম্মদ মানিক হোসেন, সাংগঠনিক সম্পাদক আলতাফ হোসেন, প্রচার সম্পাদক আব্দুর রহিম, সহ প্রচার সম্পাদক রাসেল আলী, নায়েব সুবেদার নূর আলম চৌধুরী, জাফর আহমেদ সহ পরিবারের সদস্য সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।